আমি বাড়ি যাব।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই আমাকে গাড়িতে উঠাই দিয়ে আসবে আর আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। আর আমি কোথায় যাচ্ছি তোমরা তো ভিডিওটা দেখ মানে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। আর পুরো ভিডিওটা দেখ পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো এই যে আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে। তো আমার শাশুড়ি মায়েরও গলাটা ব্যথা ব্যথা করছে। তো আগে যেখানে ওষুধ খেয়েছিল সেখানে ওষুধ আনতে যাচ্ছে। এখন তোমাদের দাদাভাই আমাকে ওখানে গাড়িতে উঠাই দিবে আর মাকে নিয়ে যাবে, ওখানে হচ্ছে ওষুধ নিয়ে চলে আসবে। তো আমরা জানতাম না যে আমি আজকে রায়গঞ্জে যাব। তো আমরা তিনজনায় বেরিয়ে পড়েছি, একবারে গিয়ে দেখা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি তো স্টেশনে পৌঁছে গেছি আর এখন না বসে আছি। তো তোমরা তো দেখলেই বারোটা ছাব্বিশ বাজে। তো এখানে ট্রেনটা আসছে, দাঁড়িয়ে আছে। আর আমার না এখন জ্বর জ্বর লাগছে। তো বাসে করে যাওয়ার ইচ্ছে ছিল, তো তাড়াতাড়ি পৌঁছাতাম। তো বাসে করে আর যাওয়া হলো না, মাথাটা আমার ঘোরাচ্ছে, বমি বমি পাচ্ছে, সেই জন্য এখন ট্রেনে করে যাব। তো এই যে ট্রেনটা, এটা রাধিকাপুরে যাবে আর হচ্ছে রাধিকাপুর থেকে ফিরবে এখানে কালীগঞ্জে, তারপর রায়গঞ্জে যাবে। তো এটা দেড়টা নাগাদ আর কি আসছিল। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন আসছে, তো ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এই যে আমি বসি, আর যত এখন সময় যাচ্ছে তত আমাকে খারাপ লাগছে, চোখগুলো তো মেলার ইচ্ছে করে না। আর এইদিকে দেখো মারপিট। আর আজকে না দিনটাই খারাপ, কি কি করেছে সেজন্য ওকে মারতে মারতে নিয়ে যাচ্ছে। তো আমি পৌঁছাই গেছি রায়গঞ্জে। এই যে আমি চলে আসি, এই বিল্ডিংটাতে আছে আমার দিদি চারতলায়, আর নয়তলায় হচ্ছে রক্ত শিবির। তো দিদির তো রক্ত লাগবে সেজন্য আসছি। আজকে ভর্তি হয়েছে দিদি। আর দেখো আমি নিচ থেকে মানে উপর থেকে নিচে দেখাচ্ছি, মনে হচ্ছে পাহাড়, কোথাও যেন ঘুরতে এসে এরকম লাগছে, সুন্দর লাগছে খুব। তো একটা ডোনার পেয়েছে এবি পজিটিভ। আর এখানে রক্ত শিবিরে বলছে যে এবি পজিটিভ ছাড়া অন্য ডোনার নিবে না, কারণ পাল্টাপাল্টি করে যায়, কখনো মানে করে দেয়, কিন্তু এবার ওরা নিবে না, এরকম নেই স্টক করা রক্ত, সেজন্য খুব সমস্যায় পড়ে গেছি। আর আমার দিদির দুই দুই বোতল লাগবেই, আর দুই প্যাকেট, কারণ ওর পনেরো তারিখে আবার কেমো আছে, এক ফোঁটাও রক্ত নেই। কলকাতা থেকে আসে, ডাক্তারবাবু এখানে ট্রান্সফার করে দিছে কলকাতা থেকে রায়গঞ্জে।
খুবই সমস্যায় পড়ে গেছি, খুবই, মানে রক্ত মিলছে না, রক্ত না মিললে যা হয় আর কি। আর দিদির তো চুলগুলো পুরো উঠে গেছে, যে কালো কাপড় সবসময় ঢাকা দিয়ে থাকছে, যেখানে সেখানে একটু করে আছে। তো ওগুলো গিয়ে মানে চুলগুলা হয়ে যাবে, ওগুলোর কোনো সমস্যা নাই। তবুও একটু খারাপ লাগছে দেখার, আমি দেখতেই তো পারি না দিদির মাথাটা, আমার দেখারই ইচ্ছে করে না, এমন লাগছে, খুবই খারাপ লাগছে দেখে আর কি। আজকের ভিডিওটা পুরো গল্পর মতো হয়ে যাচ্ছে। তো আমি তো সঙ্গে সঙ্গে ভয়েস ওভার দিতেই পারিনি দেখো। আর এত গ্যাঞ্জাম, এত লোকের মাঝে, আর আমাকে নতুন নতুন লজ্জাও লাগছে আমাকে ভিডিও করতে। তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, দেখো সন্ধে হয়ে গেছে এখন, মানে এখান এখন বাজে, এই যে দেখ এই যে দেখো অন্ধকার হয়ে আসছে, সাড়ে পাঁচটা বাজে আমার রায়গঞ্জেই। আর হচ্ছে এই যে এখন তো সরস্বতীর কালেকশন হচ্ছে খুব, কারণ হচ্ছে সামনে সরস্বতী পুজো, সেই জন্য তো প্রচুর প্রচুর সরস্বতী আজকে ট্রেনে দেখলাম আমি, ট্রেনে করে উঠাচ্ছে আবার নিয়ে যাচ্ছে, এরকম আর কি করছে। তো এখন যতই সময় হচ্ছে ততই আমাকে খারাপ লাগছে। আর হচ্ছে এই যে ট্রেনে ট্রেন আসার সময় হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে। এই যে আমি কালীগঞ্জে ঢুকে পড়েছি, এখন নাম নেমে পড়বো। আর নেমে হচ্ছে জুতো নিব, জুতোর দোকানে গিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য এক জোড়া চপ্পল আর আমার জন্য এক জোড়া চপ্পল। তো চলো এই যে দেখো চলে আসছি। আর আমার তো সবসময় তোমরা ভিডিওতে দেখো আমার একটা জুতোর ফিতে আলাদা আর একটা আলাদা, কারণ এই যে আমি নতুন জুতো নিয়ে গেছিলাম এখান থেকেই, তো জুতোটা না নিয়ে যাই দু তিন দিন পরেই আমার নতুন ফিতাটা কেটে দিয়েছে ছাগলে, সেজন্য আর ফেলে দেইনি, ওইভাবেই পরছি।
কয়টা বাজে এখন?
সাতটা।
হ্যাঁ
সাতটা।
না, ওগুলো ঢুকাও। জুতা নিছি, পোলা পরলাম, পোলা ভালো করে দেখাই, বাড়ি গিয়ে দেখাবো। বাড়ি যেতে পারলে বাঁচি।
কোনো কোনোদিন এরকম হয় নাই আমার, আজকে হঠাৎ করে এরকম হয়ে গেল।
বারো ডিগ্রি।
মোর একটা জুতা করে গেল,
আচ্ছা ঠিক আছে, বারো ডিগ্রি অন্য জায়গায় হলে মুশকিল হয়ে গেল না?
এইরকম করে বালু ফেলে রাস্তার ধারে, বোকা চোদা শালা, বোকা চোদা
মাঝখানে।
এটা গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ওই জন্য ফেলছে।
বালু ফেলছে এখানে। এখানে বালুটা টানতে হবে না?
তো গাড়ি সাইড করে দিয়ে না বারোটা।
বালু এরকম রাস্তার ধারে কেউ ফেলে? বাপের রাস্তা মনে করে নিছে।
চাকাটা বাস্ট হয়ে গেছিলো, বাস।
এখন যদি শালা মাটি হলো তাহলে তো এখন হাত পা ভাঙে যেত আমাদের।
হ্যাঁ, অবস্থা খারাপ।
আরে কোনোদিন তো ভাবাই যায়নি মেন রাস্তা এরকম। আমরা গল্প করতে করতে আসতেছি,
গল্প দিয়ে।
একটু মাথা খালি ওদিকে ঘোরালাম।
আজকের দিনটাই আমার ভালো যাচ্ছে না, আমার শরীরটাও খুব খারাপ লাগছে এখন। এই যে আসছি এখন হাসপাতাল থেকে, তারপরে এগুলো এখন খুলে রাখবো, স্নান করবো না, হাত মুখগুলো সাবান দিয়ে ধোবো। তারপরে এই যে আজকে দিনটাই ভালো গেল না, দেখতে পাচ্ছি মারামারি, দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট। তো এই যে ওরা বালুতে লাগিয়ে দিয়েছে গাড়িটা। তো চলো, কি করেছো দেখি, কি কি করেছো দেখি, এটা কি?
হুম, আলু সিদ্ধ ডিম দিয়ে।
আর আমার জন্য
তোমার জন্য হাফ বল ওইদিকে,
আর কিছু না?
আর কিছু না
পেঁয়াজ দিলে তো অত ভালো লাগতো।
লাগবে না, সমানে বেশি হয়ে যাবে।
হুম, খেতে মানা না ওরকম। লবণ না দাও, তেল দাও, আর কি ভাত।
হুম হুম, সমানে আজকে যাবে। হ্যাঁ,
এই যে ওইদিকে আমি একজোড়া আমার জুতো নিয়েছি আর আমার শাশুড়ি মায়ের জন্য। আর ওখানে কি ঢাকিয়ে রাখছো, মিষ্টি না কি এগুলা?
মিষ্টি।
আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার জন্য চপ্পল নিয়েছি।
আমি ফাঁকা।
আর তোমার জন্য নিতে চাইছিলাম, ভাবছি যে তোমার যে ইয়ে কত, যে পাতলা পাতলা পলাগুলো হয় না, এই যে ওই পলাগুলো নিয়েছি।
দশ বছর ধরে সংসার করছে, ওর স্বামীর জুতার মাপ জানে না।
এই যে এখানে কাজল লাগছে না, এটা কাজল নিয়েছি আজকে আমি, সেই জন্য চেক করে দেখছি। এই পলাগুলো নিয়েছি।
চলো আমরা এখন খাবো, খিদে লাগছে। আমি কবে থেকে আমার এই যে একটা ফিতা আলাদা একটা ফিতা আলাদা ওইভাবে জুতোগুলো পরে বেড়াচ্ছি, কারণ নতুন জুতাগুলো আমার ছাগলের কেটে দিয়েছি ফিতাগুলা, নতুন জুতাগুলা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো সবাইকে গুড নাইট। এটা কি মালপোয়া?
হুম, হ্যাঁ,
হুম, মিষ্টি?
মিষ্টি না তোকে টক করবে।
হ্যাঁ ভালো লাগছে না মিষ্টি।